আর এই পুরো স্পিড ড্রিঙ্কের মতো কালার হয়েছে। আর এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। একদম অসাধারণ হয়েছে, টেস্টিটা দারুণ হয়েছে, পুরো স্পিড ড্রিঙ্কের মতো। আর এরকম আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে স্পিড ড্রিঙ্কস। আর যেটা বড় ছোট সবাই আমরা ভালোবাসি, খেতে যেমন সুন্দর আর দেখতেও তেমনি। সেটাই বানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর আরেকটা কথা বলি, এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে সবসময় ভালো লাগে, তাই ঠান্ডার রেসিপি নিয়ে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে sunanda village story, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করো। আর ফেসবুক পেজ থেকে ফেসবুক পেজটিকে ফলো করো। আর আমার নিত্য নতুন রান্না বান্না দেখতে থাকো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর স্পিড ড্রিঙ্ক বানানোর জন্য চিনির ক্যারামেলটা করে নেব। আর আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ চিনি নিয়ে নেবে। আমি কোনো 4 চামচ চিনি নিয়ে নেব। 3 চামচ এই অনেক হয়ে গেছে আমার চামচের, এটা বড়, তার জন্য আর 4 চামচ নিলাম না, 3 চামচই নিয়েছি। পুরো আস্তে আস্তে জাল দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। আর দেখুন চিনিটা কতটা গলে গেছে, একটু নাড়িয়ে নাড়িয়ে নেবো। আর বেশি বেশি এ করলে জাল দিলে কিন্তু চিনিটা পুড়ে যাবে আর ক্যারামেলটা ভালোভাবে তৈরি হবে না, তিতো হয়ে যাবে। ক্যারামেলটা পুরো আমার রেডি হয়ে গেছে। আর এবার কিন্তু নামিয়ে নেব। লেবুটা কেটে দেবো,
লেবু এত ছোট হয়ে গেল তো? হুম, লেবুটা ছোট হয়ে গেল তো? এইভাবে খেলে এতটা।
লেবুর দাঁড়াগুলো ফেলে দেবো। আর এইভাবে লেবুর রসগুলো বার করে নেবো।
লেবুর রসটা ছেঁকে নিচ্ছি। আদাটা ছাড়িয়ে নেব,
সেই সেই যেটা তোমাদের কাছে যা আশা করতো ওইটি হয়েছে। হ্যাঁ, ওই যেটা ওর থেকে চারটে বাচ্চা হয়েছে। না গো, ওরা কি না, ওরা দুপুরে জিনিসগুলো খেয়ে নিচ্ছে পাখি। হ্যাঁ, এরা ঘাড়ে ধরে ঘাড়ে করে চলে যাবে। আর বর্ণকে বাড়িতে আমি জানো তুলে সব করে। আর ওই শুয়ে আছে,
টা কুড়ে নিচ্ছি।
ওরা ওইসব কামড়াবে না, মুরগি পাখি নিয়ে যাবে, ছাগল মুরগি পাখি। অনেক পাখি এইটা একটা ফুল তুলি তো আমরা সব ফুলগুলো তুলে নেবে, ভোরবেলা করে সব ফুল তুলে নেবে। হচ্ছে কে তোরা আজ আমি সকালে আজকে ফুলগুলো তুলে, কদিন পর ফুলগুলো তুলে গেছে, ফুলগুলো তুলে দিয়েছে আমাদের এইটা করতে ওরা ফুল তুলে আমরা এইটা ওই তো না মানুষের ঠাকুরের ফুলটা
এই আদা কোড়া থেকে আমি আদার রস বার করে নেব।
বেশি করে তোদেরা।
ঠান্ডা জল দিয়েছি, বরফ বসা জল, আর বরফগুলো জলের মধ্যে দিয়ে দেবো।
শান্তিনিকেতন দেবনগরী।
দিয়ে দিচ্ছি লেবুর রস 1 চামচ, 2 চামচ করে লেবুর রস দিয়ে দিচ্ছি। আর বরফ আছে অল্প কিছুটা। আর দিয়ে দেবো আদার রস। আদার রস দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে দেবো বরফের টুকরো। আর চিনির যে ক্যারামেলটা সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচ।
দিয়ে দেবো 1 চামচ মধু। মধুটা আমাদের খুব উপকারী, সর্দি কাশি সব কিছু উপকার করে, এটা উপকারী। এটা দিয়ে দিচ্ছি 1 চামচ। আর এগুলো একটু ফাটিয়ে নেবো। এতেও দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে দেবো অল্প করে খাওয়ার সোডা। আর এটা যদি খাওয়ার সোডা হাতের কাছে না থাকে, টক চিনিও ব্যবহার করতে পারো। এতেও দিয়ে দিচ্ছি 1 চিমটি, 1 চামচের 4 ভাগ খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো জল। আর পুদিনা পাতা হাতের কাছে না থাকলে তুলসী পাতা দিয়ে দিতে পারো, তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর এই পুরো স্পিড ড্রিংক এর মতো কালার হয়েছে। আর এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। একদম অসাধারণ হয়েছে, টেস্টিটা দারুণ হয়েছে, পুরো স্পিড ড্রিংক এর মতো। আর এরকম আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে। আর যারা আমার ইউটিউবে নতুন বন্ধুরা দেখছো, তারা please please subscribe comment like share অবশ্যই করো। আর আমার ফেসবুক থেকে যারা দেখছো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর আমার নতুন নতুন রেসিপি দেখতে থাকো। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো।